আসসালামু আলাইকুম। আমার পরিবারের সকল সদস্যদেরকে জানাই শুভেচ্ছা। কেমন আছো তোমরা? আর আজকে বিকেলে আমি আসছিলাম একটা টাবরে। আমার খুব ভয় লাগছিল, তারপরেও সে টাবরটায় ঘুরতে আসছিলাম, কারণ অনেকজন আসছিল। আর সবাই দেখো সামনে ক্যামেরা নিয়ে খুবই ব্যস্ত। আর জায়গাটা এতই সুন্দর বলার বাহিরে, কিন্তু নদীগুলো পানি খুবই পরিষ্কার ছিল, খাওয়া যায় পানিগুলো। এখানে উঠলে আর ওঠার কারোর ব্যবস্থা নেই। এদিকে দেখো সবাই ভিডিও করতেছে, অনেক লোকজন। আমরা উঠছিলাম, আমরা বসে বসে ভিডিও করছিলাম। এদিকে আমার ছোট ভাই, আমি, আমার ছেলেকে নিয়ে আরও অনেক সদস্যরা উঠেছিল এই টাবরে। আর টাবরে আপনার এটা অনেক জোরে জোরে চলে, সমস্যা নেই। আর অনেকগুলো আছে, ওই দেখো মাঝপথে হাঁসের মতন পা দিয়ে চালানো লাগে। তোমরা আমার অন্য ভিডিওতে অবশ্যই দেখেছো। এই দেখো তো টাবরেগুলো দেখো তাড়াতাড়ি আসতেছে। এই যে এগুলো অনেক ভিতরে গভীর পর্যন্ত যায়, আর সামান্য মনে হয় 20 মিনিট লাগে ভিতরে যাইতে আসতে, মনে হয় আধা ঘন্টা সর্বোচ্চ। তাইতে তোমার এক টাবরে নেয় 1200 টাকা। এখন সবাই মিলে এখানে অনেক লোকজন উঠলে এটা ছেড়ে দিয়েছে, আর আমরা গেছি। আর নদী দেখো, পানির স্রোতগুলো এত সুন্দর লাগছিল, যার জন্য নদীর স্রোতগুলো আমি ভিডিও করছিলাম। আর এত ভিতরে আশপাশে ছোট ছোট নৌকাগুলো দেখলে খুবই ভালো লাগে। কিন্তু বন্ধুরা জানো, এখানে তোমরা কিন্তু পড়ে গেলেও ওঠানোর কোনো ব্যবস্থা নেই, আস্তে আস্তে তুমি যাবে। আর যদি তুমি পারো সাঁতরাতে, তাহলে তুমি এক কিনারায় যেতে পারবে। আর এখানে ওই যে মানুষ মাছ ধরতেছে দেখছো, বাহিরের পাবলিক যদি এখানে মাছ ধরতে আসে না, ওই যে দেখছো পাহাড়ের ওই পাশে, পাড়ের ওই পাশে, তাহলে 1000 টাকা করে টিকিট। আর যদি এখানে কোনো সরকারি লোক যদি আসে, তাহলে এখানে তোমাদের কাছ থেকে নেবে মাত্র 300 টাকা। আর এই টাবরটা পাবলিকদের জন্য 1200 টাকা করে। আর তুমি যদি কোনো সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে থাকো, তাহলে যদি আসো, তাহলে তোমার কাছ থেকে নেওয়া হবে সর্বোচ্চ 300 টাকা। তোমার ঘোরার জন্য তোমার এই ব্যবস্থা করা হয়েছে। আর আমরা এদিকে সবাই মিলে অনেক কথা বলতেছি, হই হুল্লোড় করতেছি, সবাই ভিডিও করতেছি। আর পানিগুলো দেখে খুবই আমাদের সবার ভয় লাগছিল, কারণ পানিগুলোর ওখানে খুবই সুন্দর ছিল। আর আমরা এদিক থেকে ভিতরের দিকে আস্তে আস্তে আইসে আবার ঘুরে চলে যাব একই পথে।
আর এদিক থেকে আর আমি কি আর করব বলো, আমি তো এখন ভিডিও করতেই আছি। এই যে পানিগুলো, আমার পাশে যে লোকটাকে দেখতেছো, লোকটা হচ্ছে আমার ছোট ভাই। আর ও আমার বাসায় আসছে ঘুরতে। ঘোরার উপলক্ষে ওকে আমি এখানে নিয়ে আসলাম। আমি আরও বিভিন্ন জায়গায় ওকে নিয়ে আসি, কিন্তু জানো কি, তোমার ভাই না থাকলে সাহস পায় না একা একা আসার। তারপরে চলে আসলাম। তোমাদের ভাই আমাদের এই টাবুরেরটায় বোর্ড, এই বোর্ডটা উঠিয়ে দিয়ে সে চলে গেছে। আর এই দেখো যে আমরা সবাই ভিডিও করতেছি। কিন্তু এখানের যে পাহাড়, পাহাড়ের চারিপাশে যে জঙ্গল আছে, এই যে তোমার দেখো নদীটা ঘুরে গেল আবার টাবুরেরটা, আবার এখান থেকে আমরা ব্যাক করলাম। আমরা যে পথ থেকে আসছি ওই পথ দিয়ে যাব। কিন্তু বন্ধুরা জানো, আমার ভিডিওটা যদি তোমাদের কারো ভালো লাগে প্লিজ বন্ধু হয়ে পাশে থেকো। কিন্তু তোমরা কেউ বলো না যে পাশে আছি, আমার পরিবারে যেও, এতে তোমারও ক্ষতি আমারও ক্ষতি, এটা সবার চ্যানেলে ক্ষতি হবে। প্লিজ তোমরা শুধু একটা লাভ লেটার দিয়ে যেও, তোমাদের সময় মতো তোমাদের পরিবারে আমরা যে ভালোবাসা দিয়ে আসবো। কিন্তু এরকম কমেন্ট কেউ করো না, আর সঙ্গে সঙ্গে কেউ ব্যাগ দিও না। যদি ব্যাগ দাও তাহলে 12 ঘন্টা পর তোমরা পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে এসো। আল্লাহ হাফেজ।